What a bat.
Bowled him! The world's best all-rounder.
Hello, welcome করছি রিয়াসাত আজিম, আজিম এন্ড আজম শোতে। কন্টেম্পোরারি ক্রিকেট ইস্যু নিয়ে আমরা আলোচনা করি এবং এই মুহূর্তে সবচেয়ে বেশি যে আলোচিত বিষয়টি ছিল, কিছুটা বাসি হয়ে গেছে, সেটা হচ্ছে নারী আম্পায়ার কেন বাংলাদেশের পুরুষ দল, ঢাকা প্রিমিয়ার লিগের দুটো দল, সেই দলের প্রাইম ব্যাংক এবং মোহামেডান খেলা হয়েছিল আতিফ ভাই, সেই ম্যাচ পরিচালনা করবে। এ নিয়ে নাকি ক্রিকেটাররা হচ্ছে অনেক আপত্তি তুলেছিল। শেষ পর্যন্ত বাংলাদেশের আম্পায়ার সাথিরা জাকির জেসি, যিনি নিজেও একজন ন্যাশনাল ক্রিকেটার ছিলেন, তাকে অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, তার নামে ক্রিকেটাররা অনেক জায়গায় নালিশ করেছে। এরকম অনেক ডিসকাশন হয়েছে। আতিফ ভাই, আমার কান কি জায়গা মতো আছে কিনা?
হ্যাঁ, কান আপনার জায়গা মতো আছে। ডিসকাশনগুলো আসলে পুরোটাই মানে ভিত্তিহীন ছিল, ক্রিকেটারদের ক্রিকেটারদের অপ
ভিত্তিহীন ছিল একদমই, একদমই। ক্রিকেটারদেরকে নিয়ে যে আলোচনাটা ছিল একদম ভিত্তিহীন আলোচনা, এবং যারা এই আলোচনাটা করেছে তাদের কান কি জায়গা মতো ছিল?
পুরোপুরি ভিত্তিহীন।
তাদের কানও জায়গা মতো ছিল I think, কিন্তু তারা মনে করেছিল কান জায়গা মতো নাই।
না, তাদেরকেও আবার খুব বেশি দোষ দিতে পারেন না, কারণ রিয়াসাত ভাই যদি একজন ভদ্রলোক, মানে যদি একজন মানুষ তার একটা জায়গা থেকে অর্গানাইজেশন পোস্ট থেকে যদি এই ধরনের কথা বলেন, তখন তো তাকে ওটা ক্যারি করতে হবে।
মানে কি টাইপের একটু যদি ক্লিয়ার করতেন।
মানে যদি আজকে আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান যদি বলে বসেন যে জেসি ব্যাপারে আপত্তি ছিল, তাহলে এটা তো ক্যারি মানে যে
হুম হুম কিন্তু তিনি কি কোনো ক্রিকেটারের নাম মেনশন করেননি তো?
না
ডেইলি স্টারের রিপোর্টে তিনি বলেছেন অফিসিয়ালদের কথা।
হ্যাঁ অফিসিয়ালি ছিল। এখন ধরেন অফিসিয়ালের সাথে আমাদের মানে ইমাজিনেশন পাওয়ারটা আসলে অনেক বেশি প্রখর হওয়ার কারণে হয়
অফিস, হ্যাঁ, হুম, মানে আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান যেটা বলেছে সেটা তো অসত্য বলেনি, তিনি ঠিকই বলেছেন যে অফিসিয়ালরা।
না। না অফিসিয়ালরা এখানে দুটো কথা আছে। একটা কথা হচ্ছে যে অফিসিয়ালরা, আমি পরবর্তীতে এটা জানা পরে মানে পরবর্তীতে ওই দিন তো আসলে কিছু একটা পরের দিন আমি মানে খোঁজখবর নিয়ে যত বললাম যে অফিসিয়ালদের মনোভাবটা এমন ছিল যে একটা নতুন আম্পায়ার কেন, জেসি তো ডেবিউ করলো, আমাদের মতো সুপার লিগের ম্যাচে ডেবিউ কেন?
হুম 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 হুম
আর অফিসিয়াল যদি তার ইনএক্সপিরিয়েন্স নিয়ে প্রশ্ন তুলেন, তাহলে আমার প্রশ্ন হচ্ছে তাহলে তো অফিসিয়াল আইসিসি উপরে প্রশ্ন তুলছেন, আঙ্গুল তুলছেন।
হুম অবশ্যই সেটাই, এবং এটা বড় একটা ব্লান্ডার অফিসিয়ালদের আমি মনে করি।
কারণ হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ কারণ হচ্ছে কি আইসিসি তো একটা ইনএক্সপিরিয়েন্স আম্পায়ারকে ডেভেলপমেন্ট প্রজেক্টে নিবে না, ডেভেলপমেন্টে নিবে না।
ডেফিনেটলি not. ইন্ডিয়ার সাথে বাংলাদেশ খেলছে, সেই ইন্টারন্যাশনাল ম্যাচও তো সে আম্পায়ারিং করেছে, অবশ্যই সাথে করেছে।
অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশে খেলা হবে। তার চেয়ে বড় কথা হলো জেসির সাথে জেসি যেদিন প্রথম আম্পায়ারিং করে, প্রথম একদম ফার্স্ট ম্যাচ ঢাকার লিগের লিগ ম্যাচ, ছেলেদের ম্যাচ, ওই দিন আমি তার সাথে একটা কথা বলেছিলাম।
জি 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 জি
তখন সে একটা কথা বলেছেন, ভাইয়া আমাকে এই ছেলেরা আজে বাজে কথা বলছে মাঠের মধ্যে, ফার্স্ট ম্যাচ ঢাকা লিগের, মানে সেকেন্ড ডিভিশন না থার্ড ডিভিশন আমার মনে হয়, এই ম্যাচ নিয়ে না, আমি আপনাকে জাস্ট খালি বলি, মানে একটা ইয়ে বললে বুঝতে পারবেন।
এই এই ম্যাচ নিয়ে তো বলেনি কিছু। ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আর তারপরে আমি ভাই, সে বলছেন ভাইয়া আমি কিন্তু তাদেরকে বলছি যে আপনাদের আজকে এরকম ব্যবহার এরকম ব্যবহার করছেন, আপনাদের বাসায় কি মা বোন নেই?
হুম হুম হুম
আরেকটা কথা বলছি যে আপনারা যদি এমন করেন তা আমরা উঠবো কি হবে।
হুম
পরবর্তীতে ছেলেরা সবাই সরি বলছে জেসিকে।
হুম
এই ম্যাচের পর আমি তার সাথে কথা বলছি, এই ম্যাচের পরে বলছে ভাইয়া আজ আমি জেসি তোমাকে বলে আপত্তি ছিল এরকম, তখন জেসি আমাকে বলছে ভাইয়া তার যদি আপত্তি থাকতো প্লেয়ারদের তাহলে আমাকে মাহমুদুল্লাহ ভাই, তামিম ভাই, মুশফিক ভাই এসে কংগ্রেচুলেট করবে কেন?
ওকে, হুম হুম মুশফিক ভাই, হুম
That was on record she spoke.
হুম
তাহলে এটার পরে তার কোনো মানে প্রশ্নই আসে না।
না, আমি বুঝলাম আপনি কি বলছেন। তামিম ভাই, মাহমুদুল্লাহ ভাই, মুশফিক ভাই, আবার রিপিট করবেন।
হ্যাঁ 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 তামিম মাহমুদুল্লাহ মুশফিক ভাই, তামিম ভাই মাহমুদুল্লাহ,
তামিম ইকবালরা যারা জেসির সাথে ওখানে ম্যাচ খেলতেছিল তাদেরকে ভাই বলছে, আবার উনাকে এসে ভাইয়া ভাইয়া করে, কাহিনীটা কি বুঝলাম না।
হ্যাঁ না না সেটা বিকেএসপির, আমিও তো বিকেএসপির স্টুডেন্ট না।
মুশফিকুরের মতো ভাইয়া বিকেএসপি, বুঝলাম না।
না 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 সে তার সাথে আমি তাকে অনেকদিন ধরে বিকেএসপিতে পরে আমি অনেক ধরে চিনি না, ওইটা না, আমি বলছি যে হ্যাঁ অনেক ধরে পরিচয়।
অনেক দিনের অনেক দিনের পরিচয়, এই কারণে ভাইয়া,
আমি বলছি যে হ্যাঁ ভাই, আমি বলছি এই কারণে আমি বলি হ্যাঁ ভাই বলে না, ভাইয়াই বলে তাদেরকে, না ভাইয়াই বলেন না।
বাকিরা ভাই। আপনি তো ভাই বললেন, লজ্জা পাচ্ছেন কেন?
মানে প্রশ্ন হচ্ছে কি যে তার মানে কি সেই সেকেন্ড ডিভিশন বা থার্ড ওই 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 ম্যাচে যারা ছিলেন তারা আনএডুকেটেড, হ্যাঁ তাদের রিয়েলাইজ হয়েছে এবং তাদের থেকে জেসি এটা এক্সপেক্টেড ছিল যে এরকম একটা ভার্বালি ইয়ে আসতে পারে, সো সে ওই প্রিপারেশনটা নিয়ে গেছে, ঠিক আছে না।
তাদেরও রিয়েলাইজেশন হয়েছে, রাইট, একদম।
কিন্তু এইখানে তো তার কোনো এক্সপেকটেশন নাই, because এখানে যারা খেলছেন তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক, পরবর্তী পরের দিনই দুই দিন পরেই হয়তো বা একদিন বা দুদিন পরে প্রথম আলোতে রিপোর্ট হলো, মাহমুদুল্লাহ বললো যে আমি জাস্ট I don't know, আমরা একদিন ধরে খেলছি, আমাদের এবার এই কথা কীভাবে উঠে, মুশফিকুর রহিম সেম কথা বললেন।
হুম হুম একদমই একদমই। তামিম ইকবালের সাথে আমার কথা হয়েছে, ঠিক আছে, এরকম কোনো সুযোগই নেই, রাইট,
হ্যাঁ হ্যাঁ সো এই যে ক্রিকেটাররা তার ব্যাপারে যে একটু ইয়ে দেখেছে, এইটা মানে কোনোভাবেই সত্য না। আর অফিসিয়ালরা যারা দেখেন বা যদি তারা অনভিজ্ঞতার প্রশ্ন তুলেন, তাহলে সেই অফিসিয়ালদের প্রতি আমার একটাই কথা যে তাহলে এই তার অনভিজ্ঞতার প্রশ্ন তারা আইসিসিকে প্রশ্ন করুক যে আপনার একজন অনভিজ্ঞ আইসিসি আইসিসি প্যানেলের মানে আইসিসির ইয়েতে রূপরেখা মানে গাইড ইয়েতে ঢুকালেন কিভাবে।
একদম, জি, হুম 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 একদম। মানে প্যাচটা তো তার মানে লাগিয়েছেন হচ্ছে অফিসিয়ালরাই, কতিপয় অফিসিয়ালি এই প্যাচটা লাগিয়েছে, যেটাতে cricket board, umpires committee, J C, বাংলাদেশের লেজেন্ডারি ক্রিকেটার সবাই মোটামুটি কিন্তু একটা মানে বিপদের মধ্যে পড়ে গিয়েছিল যে ইস্যুটা, তাই না?
হ্যাঁ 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 পড়ে গেছিল, মানে পড়ে গেছে, কিন্তু আসলে আমার আমার যেটা মানে মেন ফোকাল পয়েন্ট মানে সেটা যেখানে হওয়া উচিত উল্টো, আমাদের সবাই জেসিকে welcome করা উচিত ছিল যে শি মানে সে এতগুলো ধাপ পার হয়ে আজকে ঢাকা প্রিমিয়ার লিগের মতো একটা কম্পিটিটিভ ম্যাচে আম্পায়ারিং, অনফিল্ড আম্পায়ারিং এর দায়িত্ব নিচ্ছে, বিং আ ওম্যান।
আপনি চিন্তা করে দেখেন। জি জি হুম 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 হুম
আপনি নিশ্চয়ই জানেন তো তার তো তার ব্যাকগ্রাউন্ড আছে এবং তার তো মানে এটা খুব ইজি জব না, একদম না, এবং মেয়ে হওয়ার পরে তো এটা আরো ইজি না।
ব্যাকগ্রাউন্ড আছে, হুম হুম একদম না, নেভার এভার না, হুম না,
তো সে তো এই প্রতিবন্ধকগুলো পার করে যে এত করে আসছে, এখানে আমরা welcome করার পরিবর্তে তাকে যেভাবে মানে জাস্ট সিগন্যাল আউট করলাম, মানে যে জাস্ট বিং আ ওম্যান, সে তার, আমার প্রশ্ন থেকে তার ভুলটা কোথায়, আম্পায়ারিং তার করাতে তার ভুলটা কোথায়, সে মেয়ে বলে তার তার মানে কর্মকর্তা ঝামেলা ছিল নাকি তার ইনএক্সপিরিয়েন্সের ঝামেলা ছিল? আপনি তো তাহলে কি আপনার তো এটা তো একটা মানে জেন্ডার ডিসক্রিমিনেশন হয়ে যেতেছিল যদি যে ব্যাপারটা যদি মেয়ে বলে হয়, এবং এবং অফিসিয়াল কিন্তু আমাকে বলছে যে মেয়ে নিয়ে আমাদের কোনো ঝামেলা ছিল না, তার মানে কি এটা পুরোটাই পুরো জিনিসটাই ছিল আউট।
হুম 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 না, এখন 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 এই অফিসিয়ালদেরকে আতিফ আজম আপনাকে বলেছে যে মেয়ে দিয়ে ঝামেলা ছিল না, এটা হচ্ছে যখন সবাই পিঠের চামড়া তোলা শুরু করছিল তখন তারা এই কথাটা বলেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ প্রথমে হ্যাঁ এমনি বলে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু এমনি এমনি বলেনি। হ্যাঁ, সবাই যদি এখন এরকম একটা ইয়ে করতে না মেয়ে আম্পায়ার কেন হবে আমরা মানি না, তখন তারা বলতো এটা তো আমরাও বলেছি যে মেয়ে আম্পায়ার কেন হবে, ঠিক আছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ
সো এই অফিসিয়ালদের আমি বিশ্বাস করি না। প্রথমত জেসি নারী একজন ক্রিকেটার, ন্যাশনাল টিমকে প্রতিনিধিত্ব করেছেন, আইসিসি তাকে অ্যালাউ করেছে, আইসিসির তালিকাভুক্ত একজন আম্পায়ার, অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ কভার করেছেন, পরিচালনা করেছেন, বাংলাদেশ ভারতের ম্যাচ পরিচালনা করছেন, ঠিক আছে, ভালো রান আউটের ডিসিশন দিয়েছেন, তিনি আম্পায়ারিং করতে আসছেন প্রিমিয়ার লিগের একটা হাই ভোল্টেজ ম্যাচে, সবার আগে অফিসিয়ালরাই তাকে হচ্ছে welcome করবে।
এবং ওই ম্যাচে যেটা ভালো রান আউট দিয়েছেন। এক্স্যাক্টলি,
যদি আগে বা প্রিভিয়াসলি জেসি কোনো বড় ভুল করতো তাহলে আপনি ইনএক্সপেরিয়েন্স নিয়ে প্রশ্ন তুলতে পারতেন।
হ্যাঁ
তাহলে তো শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত নতুন হচ্ছে এলিট প্যানেল আম্পায়ার হয়েছে, তাই না?
হ্যাঁ
এলিট প্যানেল আম্পায়ার হবার আগে এই সৈকত হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়ার একটা গুরুত্বপূর্ণ টেস্ট পরিচালনা করেছেন, করেছেন না?
করেছেন
তাহলে কি ওই দুইটা দল বলবে যে সৈকত ভাই তো এলিট প্যানেল আম্পায়ার না, ওরে সরাই দাও?
না,
welcome করতে হবে। এবং যখন বিপদে পড়েছে, I think পিঠ বাঁচানোর জন্য আতিফ আজম আপনার কাছে এই স্টেটমেন্ট দিয়েছে, তাই না?
হ্যাঁ অবশ্য হতে পারে, হতে পারে না, এটাই হয়, এটাই এটা সম্ভাবনা বেশি, হতে পারে না, এটা সম্ভাবনা বেশি। কারণ ধরেন কোনো একদম মিঠু ভাই তো আর আউট অফ নোওয়্যার বলে নাই, হ্যাঁ সে তো আউট অফ নোওয়্যার বলে নাই, তার কানে তো কোনো না কোনো কিছু গেছে, তার মানে তার তো আর এটা মানে তাকে জেসিকে মোরসো, এবং মিঠু ভাই যেটা বলছে সেটা তো সে দুঃখ থেকে বলছে যে যেহেতু আমি জেসিকে প্রমোট করার চেষ্টা করতেছি।
না, মিঠু ভাই ফাউল লোক না, এটা বলে লাভ নেই তো। একদমই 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 রাইট। আপনি দেখেন ইফতেখার রহমান মিঠুর সময় কিন্তু বাংলাদেশ প্রথম এলিট প্যানেল আম্পায়ার পেয়েছে, বাংলাদেশের আম্পায়ার এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ পরিচালনা করেছে, নতুন আরেকজন আম্পায়ার ইন্টারন্যাশনাল প্যানেলে ঢুকেছে, জেসি প্রথম নারী আম্পায়ার হিসেবে আপনার এই পর্যায়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ এত কিছু করে
সো গত দুই বছরে তো ভাই আপনার সাকসেস তো অনেক, তাই না?
অনেক, হ্যাঁ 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 হ্যাঁ
উনি ফাউল কথা বলার লোক না, আমি যতটুকু বুঝি আতিফ আজম, আপনি কতটুকু একমত হবেন?
আমি পুরোপুরি একমত। তবে আমি সব মানে সবচেয়ে মানে যেটা মানে আমার মেন বলার জায়গা হচ্ছে কি জেসি বা আরো যে আম্পায়ার যারা আসছে, মহিলা আম্পায়ার আসছে, আমাদের সবাইকে, তাদের সবাই, শুধু জেসি না, সবাই যারা যারা আজকে চেষ্টা করছে আসছে, একজন তাকে welcome করতে হবে, because যদি এই জিনিসটা welcome করা না হয় পরবর্তীতে বাংলাদেশে কিন্তু আর কখনো মহিলা আম্পায়ার হবে না।
জি জি, welcome করতে হবে, একদম একদম, জি একদমই না।
আজকে যারা ক্রিকেটার, বাংলাদেশের মেয়ে ক্রিকেটার যারা আছেন, তাদের যদি যারা তারা যখন খেলা ছাড়েন তাদের জীবনে কিন্তু অপশন কিন্তু খুব একটা বেশি নাই।
হুম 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 একদমই রাইট, একদম রাইট
জেসির কিন্তু অপশন আছে, সে কিন্তু কমেন্ট্রি অপশন ছিল, আর অনেক কিছু অপশন ছিল, সে ওই অপশনগুলো বাদ দিয়ে কিন্তু আম্পায়ারিং অপশনে গেছে।
রাইট, একদমই
এবং এরকম যখন একটা অপশন নিতে পারে তখন অন্যান্য মেয়েদের, মেয়ে ক্রিকেটারদের ক্ষেত্রেও ওইটা কিন্তু একটা ইন্সপিরেশন হতে পারে।
একদমই।
সো ইন্সপিরেশনটা থাকুক, ইন্সপিরেশনটা এই এইসব কথাবার্তা বলে এই জেসি আম্পায়ার, নারী আম্পায়ার, এই এইগুলো না করে যদি ইন্সপিরেশনটা আমরা দিতে পারি তাহলে পরবর্তীতে আরো অনেক সম্ভবত সামনের দিনে আম্পায়ার পাওয়া যায় বাংলাদেশে।
হুম, আতিফ ভাই খুব ভালো ভালো কথা বললেন।
তবে ইন্সপিরেশনটা আমাদের দিতে হবে না, দিতে হবে অফিসিয়ালদের।
আপনাকে আমাদের তো বিষয় না, আপনাকে ভাইয়া বলে ডাকে সেটাই বুঝলাম, মুশফিকদেরকে ভাই বলে আর আপনাকে ভাইয়া বলে, ভাই and B H A I ভাইয়া, এই দুটোর মধ্যে একটু হলেও পার্থক্য রয়েছে।
না না না,
আতিফ আজম কাছের মানুষ। দ্বিতীয় পয়েন্ট যেটা আমার কাছে মনে হয়, একটা দেশের প্রধানমন্ত্রী নারী, আমরা কয়েকদিন আগে জেনেছিলাম যে আপনার একজন ক্যাপ্টেন বিমানের, তাই না, তিনি হচ্ছে দ্রুত ডিসিশন নিয়ে ইমার্জেন্সি ল্যান্ডিং করিয়ে অসংখ্য মানুষের প্রাণ বাঁচিয়েছিলেন, তাই না?
জানবে
সো এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, আমরা সবাই এসেছি মায়ের গর্ভ থেকে, সেই জায়গায় এত চ্যালেঞ্জিং কাজগুলো, মানে মারা তো হচ্ছে মারাও যায় সন্তান জন্ম দিতে গিয়ে, তাই না? এত চ্যালেঞ্জিং কাজগুলো যে নারীরা করতে পারে সেই নারীরা ম্যাচ পরিচালনা করতে পারবে না, এবং এটা দেখে হচ্ছে কারো কারো হচ্ছে খুব অসহ্য লাগা শুরু করেছে। এই টাইপের লোকজনকে ক্রিকেট থেকে আসলেই বিতাড়িত করা দরকার আমি মনে করি তাই, যাদের মধ্যে এই সেন্টিমেন্ট কাজ করে, ছেলে মেয়ে জেন্ডার ডিসক্রিমিনেশন।
হ্যাঁ, জেন্ডার ডিসক্রিমিনেশন করলে তাদেরকে আসলে মানে স্পোর্টস থেকেই, ক্রিকেট না, স্পোর্টসে এটা থাকা উচিত না।
একদমই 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 থাকা উচিত না। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। আবারও কথা হবে নিশ্চয়ই আজিম আজম শোতে।